চলে এলাম আজকে একটি বাজারে ব্লগ করতে, আপনারা সঙ্গে থাকুন। তা একটা আজকে ব্লগ নেব এই অসহায় মানুষটির, একজন বৃদ্ধ মহিলা, তিনি বাজারে থাকেন এবং সবসময় কাজকর্ম যা যে যা বলে করে দেয়, খেতে দেয়। তা আজকে এই ব্লগটি নেব, ইনি পেয়েছি আজকে, এখানে বসে রয়েছেন। কেমন আছেন?
এই দয়াল গুরু যেরম রেখেছে সেরকমই আছি। সে চালালে তো আমি চলবো, নাহলে আমি কি করে চলবো?
তা তাহলে আপনি এইভাবে কি চলেন?
এরমভাবেই চলি, সে চালায় তাই চলি।
আচ্ছা আচ্ছা, তাহলে পরে আপনার ছেলে পেলে কেউ নেই?
না,
তাহলে
মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে, তার এখন আমি এখন পর স্বাধীন হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। তাহলে এখন আপনি এই যা যেরকম ভাবে পারেন সেভাবে করে করে খান আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, যেরমভাবে করে খাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা স্বামী নেই?
না, আর তা তিরিশ বছর।
স্বামী কতদিন হলো মারা গেছে? তিরিশ? আচ্ছা আচ্ছা। খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া কি খাবো এখন, জুটবে তবে তো, না কিছুই নেই।
কিছুই নেই নাকি?
এই একজনে চা খাওয়ালো তাই খেলাম।
ও, তাহলে তাছাড়া কিছু নেই।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার কি দরকার এখন বলুন?
আমার একটা গামছা আর একটা চাদর হলে ভালো হতো।
গামছা?
হুম,
আচ্ছা আচ্ছা, গামছা। দাদা আপনি তো দেখছি খুব হাসি খুশি আছেন। গামছা আমি একটা বাড়ির জন্য কিনেছি এই যে বাজার থেকে, তা আমি দিয়ে যাচ্ছি আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই দিয়ে যান না। আচ্ছা
আমি গামছাটা নিয়ে আসি। হ্যাঁ, গাড়িতে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হরে কৃষ্ণ।
গামছাটা নিয়ে আসলাম, দেখেন ভালো হয়েছে নাকি?
হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে। হ্যাঁ।
আপনি ইয়ে করবেন, ব্যবহার করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দিয়েছেন এটা ব্যবহার করবো না বাবা।
হ্যাঁ, এটা এটা আপনি ব্যবহার করবেন। আর আরও যদি কিছু লাগে আমি দিয়ে যাব, বলবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলবো। আচ্ছা, একটা চাদর নেবো, আরো কত কি নেবো।
ও আচ্ছা আচ্ছা, চাদর নেবেন নাকি, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, চাদর দেবো খুনি তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাই হলো।
তাহলে এখন এই বাজারে এসছেন, বাড়ি যাবেন কখন?
হ্যাঁ, একটু দেরি আছে, বাড়ি যাব।
তাও
তা এখনো দশটা বাজবে।
তারপরে?
হ্যাঁ তারপরে
আচ্ছা আচ্ছা,
একটু বাজারে ঘুরি তবে তো।
হ্যাঁ, বাজারে ঘুরে তারপরে। আচ্ছা আচ্ছা। আর ইয়ে, বাড়িতে গিয়ে আজকে কি রান্না করবেন?
দেখি কি জোটায় এখন, গোবিন্দ যা জুটাবে তবে তো, না জুটালে আমি কি করে খাবো?
হুম,
সে না দিলে আমি কি করে খাবো? সে যা দেবে তাই তো খাবো।
সেটাই। আজকে কি মাছ ফাছ করবেন নাকি?
আর গোবিন্দ দিলেই মাছ হবে, না দিলে আমি কোথায় পাবো?
তাহলে তাহলে আপনার বাড়িতে খেতে যাব।
আচ্ছা যাবে, যা দেবে গোবিন্দ তাই খাবে।
হ্যাঁ, যাবো একদিন আপনার বাড়িতে, যাবো একদিন, ঠিক আছে?
ঠিক আছে, আমি ঠিকানা দিয়ে যাব।
হ্যাঁ, ঠিকানা দিয়ে দেবেন, আমি যাবো ওখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি কত দূর এখান থেকে?
বেশি দূর নাই, আধ ঘন্টা হবে।
আধা ঘন্টা। আচ্ছা আচ্ছা।
হুম। তা নিজেই রান্না করে নিজেই খান?
হ্যাঁ, নিজেই, তার কে করবে?
তা মেয়েরা আসে না?
না।
মেয়েরা দেখে না?
ও দেখে, আমি যাই না, আমার যা গোবিন্দ দেয় তাই খাই।
আচ্ছা। ও। আপনি কোথায় কোথায় গেছেন?
আমি আমি পুরী, তারপরে গয়া, কাশী, লোকে নিয়ে যায় তাই যাই।
হ্যাঁ হ্যাঁ। তা কিভাবে গেলেন? ও, লোকে নিয়ে যায়।
আর হরির নামে যাই একটু, গোবিন্দ নাম করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। ও, লোকে নিয়ে যায় আপনাকে, ভালোবেসে নিয়ে যায় আর কি।
হ্যাঁ, ভালোবেসে নিয়ে যায়।
ও, হরিনামও করতে পারেন?
সে কি, হ্যাঁ, হরিনামও যাই একটু, গোবিন্দ করায় আমাকে তাই করি।
আচ্ছা। হুম। কয় মেয়ে?
তিন মেয়ে।
তো মেয়ের জামাইরা কি করে?
ওই এক একজন, কেউ এমনি কিচেন খাটে, কেউ এইদিকে ব্যবসা করে, এক একজন এক এক রকম।
ও, তা মেয়ের বাড়ি যান না?
ও মন হলে যাই, নালে নাই।
হুম। তাহলে ইয়ে ওই মেয়ের বাড়িতে গিয়ে তো খেতে পারেন তো?
না না, যতক্ষণ এমনি ঘুরে চলতে পারি, গোবিন্দ যদি খাওয়ায় তাহলেই খাবো।
হ্যাঁ,
এখনই মেয়েদের আন্তাজারি হবো কেন?
সেটাই, একদম একদম।
গোবিন্দ যা করায় তাই তো করবো,
হুম হুম
তার ভরসায় চলছি এখন।
হুম।
তবে সব জায়গায় ঘুরলাম, এখন একটু আশা আছে একটু বৃন্দাবন যাওয়ার।
আচ্ছা আচ্ছা, বৃন্দাবন তাহলে আমি নিয়ে যাব আপনাকে।
হ্যাঁ, তাহলে যাব।
আমি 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 যখন যাব বৃন্দাবনে, ঠিক আছে, আমি আপনাকে নিয়ে যাবো, চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর ইয়ে মেয়েটা কটা বললেন? তিনটে?
তিনটে।
আচ্ছা আচ্ছা। ছেলে নেই?
হুম, ছেলে নেই, না ছেলে নেই।
আচ্ছা, ইয়ে স্বামী ক বছর হলো মারা গেছে?
তিরিশ বছর।
তিরিশ বছর? বলেন কি! এই তিরিশ বছর আপনি এইভাবেই চলছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। ও, আচ্ছা আচ্ছা। খুব কষ্ট, মানে মেয়েদের বিয়েও দিয়েছেন নিজে হাতে?
হ্যাঁ, নিজে হাতে বিয়ে।
আচ্ছা আচ্ছা। বলছি চা খান তাহলে একটু।
না, এক্ষুনি চা খেলাম, একজন খাওয়ালো আমাকে চা, তো আমি একটু এক জায়গায় যাবো, একটু তাড়াতাড়ি করছে, একটু ব্যস্ত আছি।
ও, তাহলে যান তাহলে, আমিও যাই, আমি কাজে বেরোচ্ছি, আমি কাজে চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
যান, আবার দেখা হবে তাহলে। আমার বাড়িতে যাবো একদিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।